প্রত্যেকটা দিন ওনারা আমাদের থেকে, আমার ভাইয়ের থেকে, আমার কাকার থেকে প্রতিনিয়ত ওনারা এই টাকা পয়সা, ঘড়ি, মোবাইল নিঃস্ব করে নিয়ে যাচ্ছে।
প্রশাসনিক যে বিষয়টা এখানে আরো জোরদার দেওয়া উচিত।
এখানে যে প্রতিনিয়ত ছিনতাই হচ্ছে এর মূলে দুইটা কারণ। একটা হচ্ছে এখানে কোনো রাতের বেলায় কোনো লাইটিং এর ব্যবস্থা নেই। দ্বিতীয় কারণ হচ্ছে এখানে প্রশাসনের কোনো ভূমিকা নাই।
প্রশাসনের তো কোনো উদ্যোগই নেই। এখানে কয়েকটা মার্ডার হয়েছে, আমরা এখানে ব্যবসা করে সাতটার পর আমরা এখানে ভয় আসি না।
জায়গা।
কেন?
আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে টঙ্গী স্টেশন রোড নামতে, অর্থাৎ আবদুল্লাপুর থেকে গাজীপুরের মুখী যে রাস্তা যেটি রয়েছে সেই রাস্তার ঠিক ব্রিজের উপরিভাগে, উপরি দিকে রয়েছে। সেই উপরি দিকে আমরা যেটি একটি ঘটনা দেখতে পাচ্ছি, সেই ঘটনা অনুপাতে আমরা আপনাদেরকে জানাচ্ছি যে কিছুদিন আগে ঠিক এই উড়াল সেতুর একটু সামনে রাস্তার ঠিক এই উড়াল সেতুর উপরে কিছুদিন আগে, অর্থাৎ দুই থেকে চার দিন আগে একটি ঘটনা ঘটে গিয়েছিল। তার দুই থেকে চার দিন পরেই আরেকটি ঘটনা ঠিক একই জায়গাতে আমরা যেটি দেখতে পাচ্ছি, আমার পাশে যে মানুষ, এই এই লোকটি হচ্ছে মূলত ছিনতাইকারী ছিল। আর এই ছিনতাইকারীর কবলে যখন একজন পড়তে যাচ্ছিল, ঠিক অপর পাশ দিয়ে একটি প্রাইভেট কার এই ছিনতাইকারীকে ঘষা দিয়ে চলে গিয়েছে, যার জন্য তিনি গুরুতর আহত হয়েছে।
আসলে আমরা সাধারণ মানুষ, আমরা কর্ম করে খাই, প্রতিনিয়ত আমাদের ঘর থেকে বের হয়, আমাদের রেজিকের ব্যবস্থা করতে হয়। তো সেই ক্ষেত্রে আমরা বের হওয়ার পর আজকে যেমন এই সন্ত্রাসী কার্যকলাপের কারণে উনি আজকে আহত হয়েছেন, হয়তো উনি আজকে গাড়িতে আহত হয়ে উনি আজকে পড়ে আছেন, যদি গাড়িতে না লাগতো তাহলে উনি নিঃস্ব করে নিয়ে উনি চলে যেতে পারতো। তা আমরা চাই ওনাদেরকে বিচার হোক। আর যদি আমাদের আইন সাধারণত আইনের জায়গায় প্রয়োগ হতো তাহলে তারা এই রাস্তাঘাটে সাধারণ মানুষগুলির এভাবে তারা ক্ষতি করে চলমান থাকতে পারতো না, এদেরকে জামিন দিত না, এদের বিচার হতো, তাহলে আমাদের চলাচলের একটা নিশ্চয়তা আমরা পেতাম। যার জন্যই আমরা খুব অসহায়ের ভিতর আছি, বলার কিছু নেই। যদি তাদের বিচার হতো তাহলে আমরা একটু স্বস্তিতে আমরা এই রাস্তায় চলাচল করতে পারতাম।
আমরা যেভাবে বর্তমানের অবস্থা দেখতেছি, বর্তমানে ছিনতাইকারী অহরহ বেড়ে গেছে। তো এই ক্ষেত্রে আমি মনে করি যে প্রশাসনিক যে বিষয়টা এখানে আরো জোরদার দেওয়া উচিত। আর এরকম যে রোডগুলাতে এই বিশেষ করে এখানে আরো বেশি ছিনতাই হয়, সেই ক্ষেত্রে এখানে পুলিশ বা এরকম জিনিস বেশি টহল দেওয়া উচিত, যেন এই ধরনের বিপদের সম্মুখীন কেউ না হয়।
প্রশাসনের তো কোনো উদ্যোগই নেই।
এখানে কয়েকটা মার্ডার হয়েছে। আমরা এখানে ব্যবসা করে সাতটার পর আমরা এখানে ভয় আসি না। কেন? ওরা একটা সিন্ডিকেট আছে। তা আমাদের প্রশাসন যদি অ্যালার্ট থাকে তাহলে এটি তো টোয়েন্টি ফোর আওয়ার্স, এটি চব্বিশ ঘন্টা এটা কন্ট্রোল করা সম্ভব।
সো এখানে এত পরিমাণে ছিনতাই বাড়ছে, প্রতিনিয়ত ছিনতাই হচ্ছে। তো এখানে আমার জোরালো যেটা যাবে এই ছিনতাই রোধে সর্বপ্রথম এই যে একটা ফ্লাইওভার দেখতেছেন, এই ফ্লাইওভারের উপরে নিচে কোথায় হচ্ছে কোনো লাইটের ব্যবস্থা নেই। এখানে যে প্রতিনিয়ত ছিনতাই হচ্ছে এর মূলে দুইটা কারণ। একটা হচ্ছে এখানে কোনো রাতের বেলায় কোনো লাইটিং এর ব্যবস্থা নেই। দ্বিতীয় কারণ হচ্ছে এখানে প্রশাসনের কোনো ভূমিকা নাই। এই যে হয়তো এখন দুজন পুলিশ আসছে, বাট রাতের বেলায় এখানে যখন হচ্ছে এটা চলতে থাকে, রাতের বেলায় কোনো ধরনের প্রশাসনের কোনো টহল বা প্রশাসনের কোনো ধরনের ভূমিকা আমরা এটার উপর লক্ষ্য করি না। পুরো টঙ্গীবাসীর পক্ষ থেকে যেটা জোরালো দাবি, ফার্স্ট অফ অল এই ফ্লাইওভার উপরে নিচে লাইটিং এর ব্যবস্থা করা উচিত, এটা হচ্ছে মেন পয়েন্ট। দ্বিতীয় কারণ দ্বিতীয় হচ্ছে এই ফ্লাইওভারে কোনো ধরনের হচ্ছে প্রশাসনের টহল নাই। রাতের বেলা অ্যাটলিস্ট প্রশাসনের টহল এখানে মানে চালু করা উচিত এই ছিনতাই রোধে। না হয় প্রতিনিয়ত এখানে ছিনতাই হচ্ছে, হবে, এইভাবেই চলবে, কোনো ধরনের হচ্ছে এদেরকে রোধ করা যাবে না। কারণ এর আগে অনেক ঘটনা আমরা দেখছি, গত দুদিন আগে একটা ছেলে মারা গেছে, ইভেন পরশুদিন যেদিন মারা গেছে এর পরের দিন আরেকটা হচ্ছে আমরা কলেজ গেটে অপোজিটে হচ্ছে বনমালা রোডে ধরা পড়ছে, প্রতিনিয়ত ধরা ধরা পড়ছে, ছিনতাই হচ্ছে, বাট কিছু হচ্ছে না। এখানে আমার মনে হয় লাইটিংয়ের ব্যবস্থা করলে ছিনতাই কিছুটা কমতে পারে। আর পাশাপাশি প্রশাসনের টহলটা এখানে দরকার, এটা খুবই দরকার ভাই, বিশ্বাস করেন। বিশেষ করে রাতের বেলা যখন এখানে যাতায়াত করি খুব ভয়ে থাকি। আমি নিজে বাইকে যাতায়াত করি, কিন্তু তারপর আমি সেফ না। এখানে বাইক দিয়ে প্রতিনিয়ত প্রতিনিয়ত ছিনতাই হচ্ছে। এখন হয়তো অনেকে এদেরকে সহানুভূতি দেখাচ্ছে, বাট এরা এত নিকৃষ্ট মানুষ, এরা দুই টাকার জন্য মানুষ হত্যা করে, যেটা আমরা গত দুই দিন আগে দেখেছি। এদেরকে আসলে কোনোভাবে মানে কোনোভাবে এদেরকে কোনো সিম্প্যাথি বা এদেরকে ছাড় দেওয়া উচিত না, এদেরকে চরম শিক্ষা দেওয়া প্রশাসনের উচিত, এদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা না। আমরা হয়তো দেখছি ওর এখন ওরা নিয়ে হয়তো চিকিৎসা করবে, থানায় নিবে, লাত্তি মারে বের করে ছেড়ে দিবে, এর বাইরে কিছু হবে না। বাট এদেরকে গ্রেপ্তার করে এদেরকে সর্বোচ্চ সাজার সাজার ব্যবস্থা করা উচিত। কারণ যতটুকু জানি প্রশাসন অসহায়, এদেরকে নিলে থানায় মানে থানায় এদেরকে রাখতে চায় না, লাত্তি মারে বের করে বিদায় করে দেয়। আমরা এখান থেকে ধরি, কষ্ট করি, আমরা রিস্ক নিই, বাট থানায় নিয়ে এদেরকে ম্যাক্সিমাম টাইম ছেড়ে দেয়। উচিত এদেরকে থানায় নিয়ে এদেরকে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা। বড় আমার যতটুকু মনে হয় ছেড়ে দেওয়ার কারণ হচ্ছে প্রশাসন প্রশাসনও রাষ্ট্রের পক্ষ থেকে বা হচ্ছে এদের ঊর্ধ্বতন কর্মকর্তার পক্ষ থেকে যথাযথ সাপোর্ট পায় না।
ছেড়ে দেওয়াটার কারণটা কি?
আমি আমার একটা এক্সপিরিয়েন্স শেয়ার করি। আজ থেকে কয়েক মাস আগে আমরা একটা ছিনতাইকারী ধরছি টঙ্গী কলেজ গেটে সাইকেল চুরি অবস্থায়। তো ওখানে যখন মারতেছিল তখন একজন পুলিশ কর্মকর্তা ছিল সিভিল ড্রেসে, তখন তার সাথে কথা হলো, সে বললো ভাই আমি যদি এখন ওর থানায় নিয়ে যাই, আমার ওসি বলবো কেন থানায় নিয়ে, লাত্তি মারে বের করে দিবে, মানে আমাদের ভাই কিছু করা থাকে না, এর সাথে একটু মাইরা ধরে ছাইরা দেন। একজন পুলিশ সদস্য এই কথা বলছে, এদের মাইরা ধরে ছাইরা দেন, থানায় নিয়ে এদেরকে ছেড়ে দিবে। আমাদের উচিত এদেরকে পাওয়ার সাথে এদেরকে সর্বোচ্চ শাস্তি দেওয়া, এরপরে পুলিশের হাতে দেওয়া, নাহলে এদেরকে দিয়ে লাভ নাই ভাই, একটু পরে পুলিশ ছেড়ে দিবে। এখন পুলিশ এদেরকে আগে এদেরকে আছে চিকিৎসা করাবে, এরপর ছেড়ে দিবে, এটাই হচ্ছে।
আমরা আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, আপনার আপনাদের বিবেকের কাছে প্রশ্ন রাখতে চাই, যারা মূলত মানুষের সর্বস্ব লুট করে নিচ্ছে, এই গাড়ি ঘোড়া চলতে যারা স্বাচ্ছন্দ্য বোধ করছে না এবং যান এবং মালের নিরাপত্তা যারা পাচ্ছে না, একমাত্র এই ছিনতাইকারীদের কাছে। বিগত পূর্বে দুই দিন আগে ছিনতাইকারীদের নিয়ে বিক্ষোভ মিছিল হয়েছিল সেই ছাত্রের বিচার দাবিতে, আর সেই বিচার দাবিতে ঠিক দুই থেকে তিন দিন পরেই এই ছিনতাইকারীর রেহাই থেকে মুক্তি মেলেনি সাধারণ জনগণের আজও অবধি পর্যন্ত।